হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের এত এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। Welcome to my channel Mousish. আমার কাছে তোমাদের এখন রিসেন্ট একটাই কোয়েশ্চেন, দিদি তোমার কি পুজোর শপিং কমপ্লিট হয়েছে? হ্যাঁ, আমার মোটামুটি অনেকটাই শপিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কিছুটা বাকি আছে। তো যেই শপিংগুলো কমপ্লিট হয়েছে সেগুলোই আজকে শেয়ার করব তোমাদের সাথে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং পাশে থাকো। যেহেতু কিছুদিন আগেই অঙ্কুরহাটির একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অঙ্কুরহাটি হাটের, তো সেখানে বলেছিলাম কিছু তাঁতের শাড়ি নিয়েই আমরা বাড়ি চলে এসেছি। তো তাঁতের শাড়িগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি চলো। প্রথমেই শুরু করলাম, এটা হলো কলা বউয়ের জন্য আমরা কিনেছি এই তাঁতের শাড়িটা, হলুদ রঙের। কলা বউকে দেবো স্নান করিয়ে, কলা বউকে পরানোর জন্য এই তাঁতের শাড়িটা কিনেছি। আর এই দেখো পুরো লাল পাড় আর ভেতরটা হলো হলুদ। তো এটা কলা বউয়ের জন্য কিনেছি। আমার খুব ইচ্ছে ছিল যে আমার চ্যানেলটা মনিটাইজ কমপ্লিট হলে, প্রত্যেক বছরই তো দুর্গা মায়ের জন্যই ঠাকুরের জন্যই শাড়ি দিই, এবারে না হয় কলা বউ স্নান করিয়ে আমার শাড়িটাই পরানো হবে। এখনও জানি না যে আমার সেই আশাটা পূরণ হবে কি না, কিন্তু ঠাকুরের নাম করে এই শাড়িটা কিনেছি, যদি পরানো যায় তো ভালো, না হলে মা দুর্গাকেই অষ্টমীতে এটা দিয়ে পুজো দেবো। তো ফার্স্টে এই শাড়িটা দিয়ে শুরু করলাম। আরও দুটো তাঁতের শাড়ি কিনেছি, এই একটা এই একটা এর পাড়গুলো খুব সুন্দর, মানে ওখানে তো বেশি শাড়ি দেখার সময় আমরা পাইনি, এত ভিড় ছিল। তো যেগুলো মোটামুটি চোখের সামনে ভালো লেগেছে সেই শাড়িগুলোই তুলে নিয়েছি। আর আমার একটুখানি তাঁতের শাড়ি হলে বেশ বড় বড় পাড় হলে আমার ভালো লাগে। তো শাড়িগুলো কেমন হয়েছে দেখো, কিন্তু শাড়িগুলো খুব ভালো, খুব পাতলা নয়, বেশ ভালো তাঁতের শাড়িগুলো। এই দেখো, আর এই একটা, এই তিনটেই তাঁতের শাড়ি ওখান থেকে কিনেছি। তিনটে নয়, আরেকটা কিনেছিলাম, সেটা আমাদের বাড়িতে যিনি কাজ করেন উনি পিসির জন্য এই শাড়িটা কিনেছিলাম, সেটা সবুজ রঙের ছিল, সেটা দিয়ে দিয়েছি। আর এই চারটে শাড়ি ওখান থেকে কেনা হয়েছিল। চলো বাকি শাড়িগুলো তোমাদের একে একে দেখিয়ে দিই। তো তোমরা জানোই ঢাকাই মাসলিন অনেক উঠেছে, তো আমিও নিজের জন্য নিয়ে নিয়েছি এতটা সুন্দর একটা মাসলিন। এই কালারটা কিন্তু খুব ইউনিক, কারণ বেশিরভাগ কালারই এখন পার্পেল, মানে যাদের দেখেছি বেশিরভাগই পার্পেল আর গ্রিনের ওপরই দেখেছি, তাই জন্য আমি এই কালারটা নিয়েছি। এই কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আর পাড়টা হলো এইরকম, আর শাড়িটা খুব পাতলা, খুব পাতলা শাড়িটা, আর ভেতরে এরকম সাদা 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 বুটি আছে গোটা শাড়িটাতে। আর তার সাথে একটা এরকম ব্লাউজ কন্ট্রাস্টে পরার ইচ্ছে আছে, এবার দেখা যাক। আর নিয়েছি এই শাড়িটা। এই শাড়িটা তো আমার শর্টসেই দেখে নিয়েছো, মানে আমি পরে ফেলেছি এই শাড়িটা। এই শাড়িটাও পুজোর জন্যই কেনা। ভাব আমি প্রত্যেক বছর লাল একটা শাড়ি কিনি, আমার খুব ভালো লাগে লাল শাড়ি পরতে, তো এই শাড়িটা ওই জন্যই কিনেছি, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দেবো বলে। কিন্তু এই শাড়িটা আমার পরা হয়ে গেছে, যাই হোক তাও নতুন, একবারই পরে শর্টস ভিডিও করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। একটা দিক এরকম মানে সরু মতো পাড়, এটা কোমরের দিক, আর নিচের পাড়টা এরকম বেশ চওড়া পাড়।
আর এটা হলো আঁচল, এটা হলো আঁচল। আর এই একটা জাল কাতান, এটার পুরো ভেতরটাই এরকম কাজ করা, সি গ্রিন কালারের, হালকা সি গ্রিন কালারের। আর এটা হলো আঁচল তার, এটা হলো আঁচল পজিশন, আর ভেতরটা পুরোটাই এইরকম কাজ করা। সাথে এই একটা ছাপা শাড়ি নিয়েছি। এই একটা শাড়ি মা আমাকে দিয়েছে, এটা আদি ঢাকেশ্বরী থেকে কেনা। এটার পুরোটা ভেতরে এরকম ছোটো ছোটো বুটি, এটা পাড়, আর এটা হলো আঁচল, এটা হলো আঁচল। তার সাথে এই ব্লাউজটা। আর এটা তো আমি আগেই পরে ভিডিও করে নিয়েছি, তোমরা দেখেইছো। নিয়েছি একটা জিন্স, আর এই টপটা অনলাইনে কেনা, এর লিঙ্ক তোমাদের আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে। এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি। চুড়িদার, এই চুড়িদারটা তো আগের ভিডিওতে পরে ফেলেছি, তোমরা দেখেইছো, এটাও পরা হয়ে গেছে। এই একটা চুড়িদার বলেছিলাম দুটো পিস আমার কাছে ছিল, তো সেই দুটো পিস করতে দিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম, কিন্তু হওয়ার পর শেয়ার করা হয়নি। তো এই দুটো চুড়িদারই করতে দিয়েছিলাম। এই পিসটা কাশ্মীর থেকে আনা হয়েছিল, যেটা এবারের পুজোতে গিয়ে আমি করে উঠলাম। এই একটা কুর্তি কিনেছি, এটা সি গ্রিন কালারের, এর ওপর একটা এরকম জ্যাকেট আছে, এটা পুরোটাই পিওর কটন। আর এই একটা গ্রাউন্ডের ওপর কিনেছি, এটা পুরোটা লং, বলতে পারো এটা ম্যাক্সি ড্রেস। এটা হাজব্যান্ডের জন্য। তো আমার সোনা বাবার কিছু ড্রেস তোমাদের সাথে শেয়ার করে দিই, ওই বা কেন বাদ যায়। এই একটা ড্রেস হয়েছে, এই জামাটা তো পরে তোমরা ছবিতে দেখেইছো, বিশ্বকর্মা পুজোর দিন এই জামাটা ওর পরা হয়ে গেছে অলরেডি। তারপর আছে এতগুলো জামা, দাঁড়া একটা একটা করে দেখাই। একটা ড্রেস হয়েছে, একটা প্যান্ট, সাথে একটা সাদা শার্ট, এই একটা গেঞ্জি প্যান্ট, আর এই যে ওনার পছন্দের জিন্সের প্যান্ট, একটা শার্ট আর প্যান্ট। আর সবসময় ও লাইভে বলে আমার জিন্সের প্যান্ট চাই, আর তার সঙ্গে তোমরা তো সবসময় নাচো, গোপু সোনার জিন্সের প্যান্ট কিনে দিতেই হবে। তো এবারে মোটামুটি ওর বেশিরভাগই জিন্সের প্যান্টই হয়েছে। তোমাদের কথাও রইলো, ওনার কথাও রইলো। তো বেশিরভাগ সাদার ওপরেই জামা। এবারে দেখলাম বাচ্চাদের সেরকম রঙিন জামা নেই। এই একটা, এটাও সাদার ওপরই হয়েছে। আর এই একটা, এটা ফুল হাতা, এটা full sleeve shirt, full sleeve T shirt এটা, তার সাথে এটা প্যান্ট, এই একটা প্যান্ট আর বুট।
তো মোটামুটি এই ছিল আমার পুজোর শপিং। এখনও বুঝতেই পেরেছো অনেকগুলো জিনিস বাকি, আমার জুতো কেনা বাকি, আমার মাম্মামেরও অনেক জিনিস বাকি, আমার হাজব্যান্ডেরও এখনও অনেক জিনিস বাকি। তো পুরোটা এখনও কমপ্লিট হয়নি। তোমাদের এত এত রিকোয়েস্ট ছিল যে তুমি শপিং কি করেছো সেটা দেখানোর জন্য, তাই জন্য আজকে ভিডিওটা করলাম। আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, এবার দৌড়ে দৌড়ে গিয়ে রান্না করতে হবে। তো চলো রান্না করতে যাই।
তোমরা তো সকলেই জানো আমি খুব কুঁড়ে, তো চলো তোমাদের একটা কুঁড়েমির রেসিপি শেখাই। একটা বেগুন নিয়ে নিলাম, তাকে পিস করে কেটে নিলাম, একটা পেঁয়াজ আর টমেটো নিয়ে নিলাম। এই রেসিপিটা করতে আসলে অনেকটা কম সময় লাগে, তো তাই জন্য আজকে ঝটপট করে রেসিপিটা বানালাম আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যাতে আমার মতো কুঁড়েমি তোমরা একটু শিখতে পারো। সর্ষের তেল গরম হয়ে গেলে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। বেশ হালকা হালকা ভাজা হয়ে গেলে বেগুনগুলো তুলে রাখবো। আমার কিন্তু বেগুনের রেসিপি করতে বেশ ভালোই লাগে, তার কারণ কম সময় লাগে। তেলের মধ্যে একটুখানি ফোড়নে জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে নুন দিয়ে দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে কষতে লাগলাম, যাতে পেঁয়াজগুলো বেশ নরম হয়ে যায়। তাতে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর সাথে একটু ম্যাগি মশলা ছিল। আসলে ছেলে আজকে ম্যাগি খেয়ে মশলাটা তখন কমই দিয়েছিলাম, ওই জন্য ম্যাগি মশলাটা তরকারিতে দিয়ে দিলাম। তরকারিতে ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। তারপর মশলাটা ফুটে গেলে বেগুনটা দিয়ে জলটা বেশ মরে গেলে রেডি হয়ে যাবে আমাদের বেগুনের দো পেঁয়াজা। এই রেসিপিটা কিন্তু রাত্রিবেলা রুটির সঙ্গে দুর্দান্ত লাগে আর কম সময়ে সাপেক্ষ এটা, তো ঝটপট করে বানিয়ে ফেলতে পারেন এটা। আর আমার মতো কুঁড়ে হলে এরকম রান্নার টিপস অবশ্যই পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরাও। মহালয়ের দিনের উলুবেড়িয়ার ঘাটের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকের ভিডিওতেই তোমাদের দেখিয়ে দিই। শিউলি ফুলের গন্ধ নিয়ে মহালয়ার ভোরে আবার বছর পার করে পুজো এলো ঘুরে। হোক না আকাশ মেঘে ঢাকা, বৃষ্টি হোক ঝিরিঝিরি, কাশের বন দিচ্ছে জানান মা আসছে শিগগিরই। তো মায়ের আগমনের বার্তা তো এসেই গেছে। আর এটা হলো আমাদের উলুবেড়িয়া গঙ্গার ঘাট, মহালয়ার সকালবেলা।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে। প্রত্যেকদিন বিকেল চারটের সময় লাইভে আসি, তোমাদের সঙ্গে আড্ডা মারবো বলে অবশ্যই চলে এসো। টাটা।